আমি যখন মাদ্রাসায় পড়ি, আমি নাহটা পড়ি, আমি কোরআনটা ভালো করে বুঝবো এই আশায়, আমি যা পড়ি আমি একটু ভালো আলেম হব, নবীর হাদিসটা ভালো করে পড়ব। যখন কেউ আল্লাহর দ্বীনের এলেম তলবের জন্য পড়ে, ওর প্রতিটি কাজ, ওর মাদ্রাসায় হেঁটে যাওয়া, ওর ঘরে সুইচ টেপা, লাইট জ্বালানো, ওর মাথার প্রতি ফোঁটা ঘাম, ওর গায়ের জামা কাচা, ওর যত কর্ম করে, ওর হাঁটা চলা ঘুমানো, প্রতিটি কর্ম ওর এবং ওর বাবা মায়ের আমল নামায় নেকি হিসেবে জমা হয়ে যায়। আর যখন এই তালবেলেমটা ডিগ্রির জন্য পড়ে, রেজাল্টের জন্য পড়ে, এটা ওর দুনিয়ার একটা কাজে পরিণত হয়, কোনো সোয়াব এতে পায় না। কথা বোঝেননি? বড় কষ্ট লাগে ভাইয়েরা। আরো সমস্যা আছে, যখন ছেলেরা ডিগ্রির জন্য চাকরির জন্য পড়ে, আমি আপনাদের বলি, তালবেলেমদেরও বলি, একটা ভয়ঙ্কর ক্ষতি হয়। আল্লাহর ওহির এলেমের প্রতি ঘৃণা আসে। কেমন? যখন স্যার আরবি পড়ায়, কোরআন পড়ায়, তাজবিদ পড়ায়, স্যার এগুলো পরীক্ষা এত লাগবে না, এগুলো পড়ায়েন না, ওইটা পড়ান, এরকম আছে নাকি? হুজুর আপনাদের মাদ্রাসায় আছে? আমার বিশ্ববিদ্যালয়ে আছে। স্যার উলুমুল কোরআন তো বিসিএস এ লাগে না, স্যার এই যে উলুমুল হাদিস এটা সহজ করে দেন, আমরা কোন রকম পাশ করে যাই। কথা বোঝেন না? এটা কি? এটা হলো আল্লাহর কোরআন, নবীর সুন্নাতের এলেমের প্রতি ঘৃণা। আল্লাহ সব বরকত তুলে নেন। আমাদের ফেকা বিভাগ, আমি ফেকা বিভাগটা প্রতিষ্ঠা করছিলাম বিশ্ববিদ্যালয়ে। তো একবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর লয়ের, উনি আসছেন, কথা বলছি আমরা, উনি বলছেন যে লয়ের ছেলেরা বরং ফেকার ছেলেদের চেয়ে অনেক চটপটে, অনেক ভালো। আমি বললাম এটা তো হবে, লয়ের ছেলেরা কোরআন সুন্নাহকে ঘৃণা করে না, ও কোরআন পেড়ে নিয়ে চুমু খায়, কোরআনের মহব্বত করে। আর ফেকার ছেলেদের যখন অলমুল কোরআন পড়ায়, কোরআন পড়ায়, ওরা যে কি বিরক্ত হয়, স্যার এগুলো আমরা যখন বার কাউন্সিল লাইসেন্স নেবে এগুলো কিচ্ছু লাগবে না স্যার, এগুলো একটু অল্প করে আমাদের এই আধুনিক আইন বেশি করে পড়ান। তাহলে ওর অন্তরের ভিতরে কোরআনের ঘৃণা আছে, সুন্নাতের এলেমের প্রতি ঘৃণা জন্ম হয়েছে। আর এজন্যই যে তালেবে এলেম আল্লাহর ওহির এলেমের ইজ্জত করে না, ওর দুনিয়ার দুনিয়ার কষ্ট অন্যদের চেয়ে বেশি হয়। তৃতীয়, যখন তালেবে এলেম চাকরির জন্য পড়ে, ও চালাক, সেইগুলোই পড়ে যেগুলো চাকরিতে লাগে। কথা বুঝছেন না? আমরা তো বিশ্ববিদ্যালয়ে পড়াই, আমি আবার ইংরেজিও পড়াই। বিশ্ববিদ্যালয়ে ছাত্র পাই, আপনাদের ছাত্রই তো পাই, দুই ধরনের, বোকা আর চালাক। চালাক কারা? চালাক কাকে বলে? চালাক হলো যে অনেক বড় কাজ সংক্ষেপে করে নিতে পারে। যেমন বাংলাদেশের মানুষ কয়েক বছর পর পর সারা দুনিয়ায় চ্যাম্পিয়ন হয়েছে কিসে? চালাকিতে। দুর্নীতি মানে কি? আমেরিকার লোকে বিশ বছরে যতটুকু বড়লোক হয়, আমরা তিন বছরে বড়লোক হব। এটা চালাকি। আমেরিকানরা বোকা বলে এর নাম দিয়েছে দুর্নীতি। এটা অরিজিনালি কি? আমরা সব ব্যাপারে চালাক। আল্লাহর ওলি হওয়ার ক্ষেত্রেও চালাক, জান্নাতে যাওয়ার ক্ষেত্রেও চালাক, বড়লোক হওয়ার ক্ষেত্রেও চালাক, রাজনীতিবিদ হওয়ার ক্ষেত্রেও চালাক। কথা বোঝেননি? আল্লাহর ওলি হতে আমরা পরিশ্রম করব না, কোনো হুজুরের হাত ধরে ডাইরেক্ট ওলি হয়ে যাব। বড়লোক হব, হালাল ব্যবসা করব না, হারাম টারাম দিয়ে ঘুরিয়ে ফিরে বড়লোক হব। ঠিক আমাদের যারা চালাক ছাত্র, ওরা বাছাই করে পড়ে যেগুলো বেশি লাগবে নোট করে। এই জন্য নাহু ভালো পড়ে না, আরবি সাহিত্য বেশি করে পড়ে না, কুদুরি ভালো করে পড়ে না, শুধু নোট করে। আছে না নেই? চালাক। কোরআন শরীফ ভালো করে পড়ে না, বিশ্বাস করেন আমরা যে ছেলে পাই এর বারো আনা সহি কোরআন পড়তেই পারে না, আপনাদেরই ছেলে সব, কারণ এই কোরআন তো লাগবে না। আমাদের ঝিনাইদহে এক ডিসি আসলেন, ডিসি এমনি নামাজি মানুষ এবং কারি সাহেবদের কাছে থেকে কিছু কোরআন শিখেছেন, মোটামুটি সহি কোরআন পড়ার চেষ্টা করেন, আলেমদের খুব ইজ্জত করতেন। তো বলছেন আমার কাছে একদিন যে ভাই একটা নিয়োগ বোর্ডে গেলাম, প্রাইমারি না কোন এসে নিয়োগ বোর্ডে গেলাম, তা ওখানে নিয়োগে একটা টাইটেল পাস ছেলে আসছে, সার্টিফিকেটে টাইটেল পাস। তো উনি আবার ভিতরে আলেমদের খুব ইজ্জত করে। তো উনি বলছেন যে আমি চিন্তা করলাম মাদ্রাসার ছেলে দেখে ওর চাকরিটা দিয়ে দেওয়া যায় কিনা, একটা সহজ প্রশ্ন করব। উনি বোর্ডে আছেন, আরও আছে। তে আমি বললাম যে তুমি একটা প্রশ্ন করে সূরা ইন্না আতাইনার মানে বলো। তো মানে বলতে পারলো না, কারণ ও তো জানে এটা কখনো লাগে না, ও তো চালাক। কথা বোঝেননি?
এখন ডিসি সাহেব কিছু বিব্রত হয়েছে, ওই ছেলেটাকে চাকরি দেবেন বলে উনি একটা সহজ প্রশ্ন করেছেন, পারেনি, আপাশে তো আরও লোক আছে, তারাও তো এরকম সরকারি বড় অফিসার। তখন বলে ঠিক আছে তুমি ওটা তিলাওয়াত করো, সূরা কাউসারটা তিলাওয়াত করো। তো তিলাওয়াত করেছে। তা ডিসি সাহেব বলছে আমাকে যে ভাই কি বলবো, ওর তেলাওয়াত আমার মতো কানা, আমি ওর তেলাওয়াত শুনে মনে করলাম যে জুতো মারি, এত ছোট্ট এই তিন আয়াতের সূরাটা এত ভুল পড়েছে সে। কারণ ও তো চালাক, ও জানে বিসিএস এ ইন্না আতাইনা লাগে না, কথা বোঝেন? এখন ও ইন্টারভিউ বোর্ড থেকে বেরিয়ে বলবে ডিসি সাহেব ইসলাম বিরোধী, আমাকে ফেল করানোর জন্য বাজে প্রশ্ন করেছে। কথা বোঝেননি? তাহলে চালাকদের পরিণতি ওই জায়গা। আমরাও চালাক ছেলে পাই, খুব ভালো result, golden A plus, double A plus, দাখেল আলেমে ইত্যাদি ইত্যাদি, লিখতেও খুব ভালো পারে, নোট টোট করতে পারে, কিন্তু আরবি ভালো বোঝে না। আমাদের বিশ্ববিদ্যালয় লেকচার আরবিতে হয়, টুকটাক যা হয় পরীক্ষার খাতে আরবিতে লিখতে হয়। ওরা ওরা চালাক তো, বিভিন্ন আগের ছেলেদের নোট টোট নিয়ে পরীক্ষা দেয়। আমরা আবার কোনো কোনো স্যার খারাপ, ওই প্রশ্নও চালাকি করে, এমন প্রশ্ন করে আগের ছেলেদের প্রশ্ন যেটা নেই, তখন ওরা রেজাল্ট খারাপ করে ফেলে অনেক সময়। আর এক শ্রেণীর ছাত্র বোকা, ওরা বোকার মতো নাহু পড়েছে, সরফ পড়েছে, কুদুরি পড়েছে, হাসিয়া পড়েছে, সরবেকায়া পড়েছে, রেজাল্ট কারোর ভালো কারোর মিডিয়াম, কিন্তু খুব ভালো আরবিটারি পারে। যখন আমাদের ওখানে যায় ওরা খুব খুশি হয়, স্যার খুব মজা লাগছে। কথা বুঝতে পারছেন না? তো এখন এই চালাকের কারণে ও দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হয়, আখেরাতেও কি হলো, ক্ষতিগ্রস্ত হলো।